মুসলমানের হক কি? মুসলমানের হক কি? এক মুসলমান আরেক মুসলমানের প্রতি 6টা হক আছে, আমরা এটি জানি না? 6টা হক রয়েছে, খুব জরুরি যেগুলা, আরও আছে জরুরি যেগুলা। দেখা হলে সালাম দিতে হবে, দেখা হলে সালাম দিতে হবে। এক মুসলমান আরেক মুসলমানকে দেখা হইলে কি করব? সালাম দিতে হবে। এই সালাম নিয়ে বহুত রকমের আলোচনা অনেকবার করেছি, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। অনেক সময় দেখা গেছে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরাও অনেকে দেখলে সালাম দেয় না, আবার আরেকজন দোষ করে যে ভাই সালাম দেয় না, উনি সালাম দেয় না, কি কয় উনি? আচ্ছা, আপনারা কি কেউ কখনো এই কথা কোনো ইমাম সাহেবের ব্যাপারে এই কথা কইছেন, কোনো বক্তা সাহেবের ব্যাপারে, কোনো ফির সাহেবের ব্যাপারে কারো কাছে নালিশ করছেন কোনোদিন? বলে অমুক ফির সাহেবে, জৈনপুরের ফির সাহেবে কোনোদিন আমার লাগে দোয়া করে না, অভিযোগ দিছেন নি কেউ? কথা কয় না। কেউ অভিযোগ কারো কাছে আজ পর্যন্ত দিয়েছেন জন্মের পরে যে জৈনপুরের পীর সাহেবে অথবা বাইন্যাপাড়ার পীর সাহেবে অথবা যে কোনো জায়গার পিসাবে, সিলেটের পিসাবে আইসা আজ পর্যন্ত আমার লাগে একদিন দোয়া করে নাই, কারো কাছে বলছেন উমুকে সালাম দেয় নাই, এই কথাটা আর ওই কথাটা একই কথা, বুঝলেন এবার? ওই কথাটা আর সালাম দেয় না এই কথাটা কি একই কথা। সালাম দেওয়া মানে তো আপনার জন্য দোয়া করা, আপনি কি জোর করে নেবেন নাকি? ও দেয় না আপনি দেন, আইসা অভিযোগ করে অমুকে সালাম দেয় না, আপনি কি করছেন? আপনি কি করলেন? সালাম পাইতে হবে এমন কোনো সিস্টেম আছে নাকি? যে আগে দেয় সে বেশি কি সওয়াব, নাকি যে পরে দেয় সে? যে আগে দেয়, তো আপনি আগে দেন, তাইলে তো আর অভিযোগটা থাকে না, কি বলেন? প্রথম কথা হইল আপনি সালাম মিস করলেন, আর দ্বিতীয় কথা হইল আপনি আইসা যে আরেকজনের কাছে বললেন, দোষ ত্রুটি সমালোচনা করলেন, অপরাধ কয়টা করে ফেললেন? একবারে সালাম দেওয়ার একটা নেক, এটা থেকে বঞ্চিত রইলেন, নিজের হক থেকে দূরে রইলেন। মুসলমান মুসলমানের হক প্রথম দেখা হইলে সালাম দেবে, হক থেকে বঞ্চিত, হকটা মিস করলেন, এরপরে সওয়াব থেকে বঞ্চিত হইলেন, এরপরে দোষ ত্রুটি মানুষের কাছে প্রচার করলেন, কয়টা হইল? এতগুলো অপরাধ কেন করা দরকার? আপনি সালাম দেয় নাই, সালামের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দেয়। আপনারা নিজেরা দেখেন, আমি মসজিদে ঢুকলে বাচ্চাদেরকে সালাম দিয়া জোর করে হাতের মধ্যে হাত মিলাই, দেখেন নাই? এরকম আমি কিন্তু এটা করি। কেন করি বলেন তো? তাদেরকে শিক্ষা দেই, সালাম দিয়ে মুসাফা করা কি মোহাব্বত। মুসলমান মুসলমানের প্রথম হক কি? একজন একজনের সাথে দেখা হলে কি করবে? সালাম দেবে।
কোনো অভিযোগ ইনশাল্লাহ আমরা করব না, নিজেরা দেওয়ার চেষ্টা করব। আর যারা দেয় না তাদের হয়তো আমলের ঘাটতি অথবা খেয়ালের অভাব অথবা তাদের ভিতরে হিংসা অহংকার থাকে, কি বলেন, যে কোনো একটা কারণ তো আছে, না হয় দেয় না কেন? তবে সালাম দেওয়ার ব্যাপারে যদি কিছু লোক বেশি বসে থাকে, 4-5 জন বসে থাকে, দুই একজন বসে থাকে, একজন লোক আসছে, এইটার একটা সিস্টেম আছে, একটা মাসালা আছে। চলন্ত ব্যক্তি একজন হইলে অনেক মানুষ বসে আছে, তাদেরকে আগে সালাম দেবে। অনেক মানুষ যেখানে বেশি মানুষ কম মানুষ, বেশি মানুষদেরকে কি করবে? সালাম দেবে। হ্যাঁ, চলন্ত মানুষ বসা মানুষকে সালাম দেবে, এরকম কিছু সিস্টেম নিয়ম আছে। তো যাই হোক, এটা জরুরত না, ও দিতেই হবে এমন না, এটা নিয়ম যে এমন দেবে। যদি এমন না হয় আপনি দেন, সমস্যা নেই। বসা ব্যক্তিও দিতে পারে, বসা ব্যক্তিও দিতে পারে। মুসলমানের প্রথম হক কি 6টার মধ্যে? 1 নম্বরে একজন একজনের সাথে দেখা হলে কি করবে? সালাম দেবে, সালাম, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আমরা এভাবে সালাম দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, 2 নম্বরে দাওয়াত গ্রহণ করা। 2 নম্বরে কি? দাওয়াত গ্রহণ করতে হবে। 2 নম্বরে একজনে একজনকে দাওয়াত দিলে তা সাদরে গ্রহণ করতে হবে। অনেক জায়গায় দাওয়াত দেয় না, আবার অনেক জায়গায় দাওয়াত দিলে গ্রহণ করতে চায় না, আসতে চায় না, এমন রাগারাগি। এই দাওয়াত দিলে গ্রহণ করা সুন্নাহ, দাওয়াত দিলে গ্রহণ করা সুন্নাহ। সালাম দেওয়া কি সুন্নাহ। এখন দেখা গেছে দাওয়াত দিলে, দাওয়াত নিয়ে অনেক ঝামেলা আছে, যাই হোক ওগুলো মনে না রেখে আমরা ইনশাল্লাহ কী করবো, একজন একজনকে দাওয়াত দিলে সেটা গ্রহণ করব। দাওয়াত দিলে কী করব? গ্রহণ করব। এখন দাওয়াত কি হুজুর, এটারও একটা বিষয় জানার দরকার আছে। দাওয়াত কি? আমি আপনাকে এখন কি করলাম, আজান দিলাম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, এইটাও দাওয়াত। পৃথিবীর সবচাইতে বড় দাওয়াত হলো এটা। এটা কি? সবচাইতে বড় দাওয়াত। আমি বলছি নামাজের দিকে আসুন, কল্যাণের দিকে আসুন, হয়েছে না? এইটাই দাওয়াত, সবচাইতে বড় দাওয়াত। আজান দিলাম মানে নামাজ পড়তে আসুন, সবচেয়ে বড় দাওয়াত হলো এটা। এরপরে যত দাওয়াত আছে আমি সবগুলা কোনোটা বাদ দিয়ে বলছি না, সব দাওয়াতে আপনাকে গ্রহণ করতে হবে। তার মধ্যে এটাও একটা শ্রেষ্ঠ দাওয়াত। নামাজের দিকে আসুন, ভালো কাজের দিকে আসুন, মাহফিলের দিকে আসুন, কোরআন তেলাওয়াত হচ্ছে আসুন, ইবাদত করতে আসুন, এরকম দাওয়াত আছে নে? শ্রেষ্ঠ দাওয়াতগুলো এগুলো। আচ্ছা, তারপরে 3 নম্বরে সামনে পেছনে মঙ্গল কামনা করবে। সামনে এবং পেছনে কি করবে? মঙ্গল কামনা করবে, ভালো, তার ভালো হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। হ্যাঁ, মনে মনে চাইবে যে আমার ভাই জিতে যাক, আমার ভাই জিতে যাক।
এরকম। 4 নম্বরে হাসি দিয়ে যখন কোনো ব্যক্তি বলে আলহামদুলিল্লাহ, তখন তার উত্তরে বলবে ইয়ারহামুকাল্লাহ অথবা ইয়ারহামুকুমুল্লাহ। ঠিক আছে? যদি কোনো ব্যক্তি হাসি দিয়ে কি বলে? আলহামদুলিল্লাহ, হাসি দিলে বলতে হয় কি? আলহামদুলিল্লাহ। হাসি দিয়ে সাথে সাথে বলতে হবে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ শোনার পর আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। ঠিক আছে? জবাব দিতে হবে। এটা মুসলমানের হক, হকের আওতায় আসছে। আচ্ছা, অসুস্থ হলে তার সেবা দেওয়া, তাকে দেখতে যাওয়া, দেখাশোনা করা, খোঁজখবর নেওয়া, সম্ভব হলে তার খেদমত করা, পাশে বসে, সম্ভব হলে তার খেদমত করা। খেদমতের কয়েকটি সিস্টেম আমি বুঝাই দিচ্ছি আপনাকে। আপনি গরম পানি করে তার হাত মুখ ধোয়াই দিবেন, নরম কাপড় দিয়ে মোছাই দিবেন, শুধু এটাই খেদমত নয়। একটা অসুস্থ ব্যক্তি আপনার প্রতিবেশী অথবা আপনার এলাকাবাসী অথবা আপনার আত্মীয় স্বজন, আপনি একজন অথবা দুইজন সাথে নিয়ে গেলেন অথবা নিজেই একা একা গেলেন, গিয়ে সালাম দিয়ে তারে কেমন আছেন মুরব্বী, ভালো আছেন তো, সূরা ফাতিহা পাঠ করে, এটাও খেদমত। এটাও কি? এটাও বড় শ্রেষ্ঠ খেদমত। আপনি শুধু গোসল করাবেন, অজু করাবেন, পায়খানা প্রস্রাব সাফ করাবেন, এটাই খেদমত, আমি এটা নিষেধ করছি না। শুধু এটাই নয়, খেদমতের আরও কিছু সিস্টেম আছে। ভালোমন্দ জিজ্ঞাসা করবেন, কৌশলাদি ভয় পেয়েন না, চিন্তা নাই, আল্লাহ ভরসা, আমরা তো আপনার সাথেই আছি, একটা সাহস যোগানো, এটাও কি খেদমতের আওতায় পড়ে। জি, অসুস্থ ব্যক্তি হলে। এরপরে মৃত্যু ব্যক্তি হলে জানাজায় অংশগ্রহণ করতে হবে। যিনি মৃত্যুবরণ করেছেন তার জানাজায় অংশগ্রহণ করতে হবে। তো আমরা কিনা কয় এই 6টি হক, 1 নম্বরে দেখা হলে সালাম, 2 নম্বরে দাওয়াত গ্রহণ করা, 3 নম্বরে সামনে পেছনে মঙ্গল কামনা করা, হাসির আলহামদুলিল্লাহ বললে উত্তরে ইয়ারহামুকুমুল্লাহ বলা, 5 নম্বরে অসুস্থ হলে সেবাদান করা, 6 নম্বরে মৃত্যু হলে জানাজায় অংশগ্রহণ করা। এক মুসলমান এক মুসলমানের মঙ্গল কামনা করি। কেমন মঙ্গল কামনা করি ভাই? ওই যে আমরা বিপদ থেকে উদ্ধার করতে বলছিলাম একটি হক, এখানে হাদিস শরীফে আসছে, যদি কোনো ভাইয়ের বিপদ থেকে উদ্ধার করে দেয় আরেক ভাইয়ের, আল্লাহ তাআলা তার বিপদ উদ্ধার করে দেন।